আসসালামু আলাইকুম। ইন্নাল হামদালিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। মুআজ্জাজ হাজিরিন, আল্লাহ তাআলার লাখো কোটি শুকরিয়া, কিছু কথা বলার তৌফিক দান করেছেন, এজন্য শুকরিয়া জ্ঞাপন করতেছি, আলহামদুলিল্লাহ। আপনারা সবাই অবগত আছেন যে নারী সংস্কার বিষয় নিয়ে হেফাজতের ইসলাম বাংলাদেশ, হেফাজতের ইসলাম আমির মাওলানা মামুনুল হক, তার নেতৃত্বে বিশাল বড় একটা সমাবেশ হবে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে রোজ শনিবার, 3 তারিখ রোজ শনিবার সকাল 9 ঘটিকা থেকে। সেখানে আপনারা সবাই আসবেন এবং নারী সংস্কার যে সমস্ত কথাগুলো তারা তুলে ধরেছে, এই সমস্ত কথা বহিষ্কার করার জন্য রাষ্ট্রকে আমরা আহ্বান জানাবো এবং এই সমস্ত অযৌক্তিক কথাগুলো বহিষ্কার করার জন্য আমরা বলবো। তো এই জন্য আমি আজকে কথা বলার জন্য এই জন্য আসতেছি যে সবাই এই সমাবেশটাতে উপস্থিত থাকবেন। আমরা এত লোক, এত লোক জমায়েত হব যে আমরা রাষ্ট্রকে দেখিয়ে দিব যে আমরা ইসলামের পক্ষে আছি, আল কোরআনের পক্ষে আছি। আস্তিক নাস্তিকদের কথা শুনে আমাদের দেশের প্রধান তিনি মানে উল্টিয়ে যাচ্ছে। আলেম ওলামা তাকে এতদিন ধরে বিভিন্নভাবে সাপোর্ট দিয়ে যাচ্ছেন, কথার মাধ্যমে, বিভিন্ন সহযোগিতার মাধ্যমে সহযোগিতা করে যাচ্ছেন। কারণ কি? কারণ একটাই যে এই সরকার কখনো তিনি ক্ষমতায় আসার পর ইসলামের বিরুদ্ধে কখনো কোনো কিছু করে নাই, ইসলামের বিরুদ্ধে কোনো কিছু করে নাই, কোনো কিছু লেখে নাই, কোনো কথা বলে নাই। এই প্রথম নারী সংস্কার কমিশন থেকে যে সমস্ত কথা দাবি দাবা তুলে ধরা হয়েছে, তার এই কথার মাধ্যমে এবং ডক্টর মোহাম্মদ ইউনূস তার ভেরিফাইড পেজ থেকে এটা ব্যাপকভাবে মানে ফলো করা হয়েছে। তিনি এটাকে মানে স্বীকারোক্তি দিয়েছে যে অতি দ্রুতই এই দাবিগুলো মানা হবে। তো যে সমস্ত দাবি একবারে আল কোরআনের সাথে সাংঘর্ষিক, আল্লাহর কোরআনের সাথে সাংঘর্ষিক। একজন মুসলিম জীবিত থাকা পর্যন্ত আল্লাহর কোরআনের উপরে আঘাত আসে, আল্লাহর কোরআনের উপরে সাথে সাথে সাংঘর্ষিক এরকম কোনো কথা হয়, এটি মুসলমানরা মেনে নেবে না। তো এখন আমরা ডক্টর ইউনূসের বিরোধিতা করছি যে তিনি আস্তিক নাস্তিকদের কথায়, তাদের কথার ছলনার মধ্যে ফেঁসে গিয়েছেন। তো এই জন্য আমরা দাবি দাবা জানাবো, যে সমস্ত কথা যে এগুলো বহিষ্কার করার জন্য। তো সবাই থাকবেন, এটা আমাদের সবারই দায়িত্ব, মুসলিম তৌহিদি জনতার দায়িত্ব যে যখন আল কোরআনের কোনো আঘাত আসে, সেই আঘাত রুখে দেওয়ার জন্য আমাদের সবসময় সোচ্চার থাকতে হবে। আমরা আল্লাহকে হেল্প করব, আল্লাহকে সহযোগিতা করব, আল্লাহর দিনকে সহযোগিতা করব। আল্লাহ তাআলা সূরা মুহাম্মাদের মধ্যে বলেছেন যে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে মুমিনগণ, ইন তানসুরুল্লাহ ইয়ানসুরুকুম, যদি তোমরা আল্লাহকে সাহায্য করো তবেই আল্লাহ তোমাদেরকে সাহায্য করবেন। আল্লাহকে সাহায্য করা মানে ভাই আল্লাহর দিনকে সাহায্য করা। ওয়ায়ুসাব্বিত আকদামাকুম, এবং তোমাদের অবস্থান দীর্ঘায়িত করা হবে। তো এই জন্য আমরা আল্লাহর দিনকে সাহায্য করব, আল্লাহর কোরআন রক্ষার্থে, আল্লাহর কোরআন রক্ষার্থে আমরা সেখানে উপস্থিত হব। রোজ শনিবার 3 তারিখ, রোজ শনিবার সকাল 9 ঘটিকা থেকে সমাবেশ শুরু হবে। সবাই থাকবেন ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা সবাইকে কবুল করুক, আমিন। আসসালামু আলাইকুম।